আমি নিজের সঙ্গে খুশি নই। I am not happy with myself. এখানে আই মানে আমি, not happy মানে খুশি নই, উইথ my self মানে নিজের সঙ্গে। I am not happy with myself অর্থাৎ আমি নিজের সঙ্গে খুশি নই। এটা একটা বড় ভুল ছিল। It was a big mistake. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, এ বিগ মানে একটা বড়, মিস্টেক মানে ভুল। It was a big mistake অর্থাৎ এটা একটা বড় ভুল ছিল। তুমি কি এখনও আমার পাশে আছো? Are you still by my side? এখানে are you মানে তুমি কি, স্টিল মানে এখনও, my side মানে আমার পাশে। Are you still by my side অর্থাৎ তুমি কি এখনও আমার পাশে আছো? আমি সব কিছু হারিয়ে ফেলেছি। I have lost everything. এখানে আই মানে আমি, এভরিথিং মানে সব কিছু, লস্ট মানে হারিয়ে ফেলেছি। I have lost everything অর্থাৎ আমি সব কিছু হারিয়ে ফেলেছি। আমি এখনও চেষ্টা করছি। I am still trying. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, ট্রাইং মানে চেষ্টা করছি। I am still trying অর্থাৎ আমি এখনও চেষ্টা করছি। আমি তোমার অনুভূতিকে সম্মান করি। I respect your feelings. এখানে আই মানে আমি, রেসপেক্ট মানে সম্মান করা, ইয়োর মানে তোমার, ফিলিংস মানে অনুভূতি। I respect your feelings অর্থাৎ আমি তোমার অনুভূতিকে সম্মান করি। আমি এখনও ভাবছি কি করব। I am still thinking what to do. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, থিঙ্কিং মানে ভাবছি, what to do মানে কি করব। I am still thinking what to do অর্থাৎ আমি এখনও ভাবছি কি করব। এটা আমার জীবনের একটা শিক্ষা। This is a lesson in my life. এখানে দিস মানে এটা, এ লেসন মানে একটা শিক্ষা, ইন my life মানে আমার জীবনের। This is a lesson in my life অর্থাৎ এটা আমার জীবনের একটা শিক্ষা। আমার বিশ্বাস ছিল তুমি বদলাবে। I believed you would change. এখানে আই মানে আমি, বিলিভড মানে বিশ্বাস ছিল, ইউ মানে তুমি, চেঞ্জ মানে বদলানো। I believed you would change অর্থাৎ আমার বিশ্বাস ছিল তুমি বদলাবে। তুমি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, টুমরো মানে আগামীকাল। Will you come tomorrow অর্থাৎ তুমি কি আগামীকাল আসবে? তোমার কি সমস্যা? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার কি সমস্যা। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো?
প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। Enjoy every moment. এখানে এনজয় মানে উপভোগ করা, এভরি মোমেন্ট মানে প্রতিটি মুহূর্ত। Enjoy every moment অর্থাৎ প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a little rest. এখানে I want মানে আমি চাই, টু টেক মানে নিতে, এ লিটিল রেস্ট মানে একটু বিশ্রাম। I want to take a little rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নিতে চাই। তোমার কাজটা কে করবে? Who will do your work? এখানে হু মানে কে, will do মানে করবে, your work মানে তোমার কাজ। Who will do your work অর্থাৎ তোমার কাজটা কে করবে। আজ আমার অনেক কাজ আছে। I have a lot of work today. এখানে I have মানে আমার আছে, এ লট মানে অনেক, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। I have a lot of work today অর্থাৎ আজ আমার অনেক কাজ আছে। তাড়াতাড়ি কাজটা শেষ করো। Finish the work quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, the work মানে কাজটা, কুইকলি মানে তাড়াতাড়ি। Finish the work quickly অর্থাৎ তাড়াতাড়ি কাজটা শেষ করো। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, কামিং মানে আসছো, ফ্রম মানে থেকে। Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। কেউ তোমাকে ডাকছে। Someone is calling you. এখানে সামওয়ান মানে কেউ, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Someone is calling you অর্থাৎ কেউ তোমাকে ডাকছে। আমার জন্য কিছু করো। Do something for me. এখানে ডু মানে করা, সামথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Do something for me অর্থাৎ আমার জন্য কিছু করো। আমি জানি না কেন এমন হলো। I don't know why this happened. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াই মানে কেন, this happened মানে এমন হলো। I don't know why this happened অর্থাৎ আমি জানি না কেন এমন হলো। আমি নিজের সঙ্গে খুশি নই। I am not happy with myself. এখানে আই মানে আমি, not happy মানে খুশি নই, উইথ my self মানে নিজের সঙ্গে। I am not happy with myself অর্থাৎ আমি নিজের সঙ্গে খুশি নই। এটা একটা বড় ভুল ছিল। It was a big mistake. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, এ বিগ মানে একটা বড়, মিস্টেক মানে ভুল। It was a big mistake অর্থাৎ এটা একটা বড় ভুল ছিল। তুমি কি এখনও আমার পাশে আছো? Are you still by my side? এখানে are you মানে তুমি কি, স্টিল মানে এখনও, my side মানে আমার পাশে। Are you still by my side অর্থাৎ তুমি কি এখনও আমার পাশে আছো?
আমি সব কিছু হারিয়ে ফেলেছি। I have lost everything. এখানে আই মানে আমি, এভরিথিং মানে সব কিছু, লস্ট মানে হারিয়ে ফেলেছি। I have lost everything অর্থাৎ আমি সব কিছু হারিয়ে ফেলেছি। আমি এখনও চেষ্টা করছি। I am still trying. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, ট্রাইং মানে চেষ্টা করছি। I am still trying অর্থাৎ আমি এখনও চেষ্টা করছি। আমি তোমার অনুভূতিকে সম্মান করি। I respect your feelings. এখানে আই মানে আমি, রেসপেক্ট মানে সম্মান করা, ইয়োর মানে তোমার, ফিলিংস মানে অনুভূতি। I respect your feelings অর্থাৎ আমি তোমার অনুভূতিকে সম্মান করি। আমি এখনও ভাবছি কি করব। I am still thinking what to do. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, থিঙ্কিং মানে ভাবছি, what to do মানে কি করব। I am still thinking what to do অর্থাৎ আমি এখনও ভাবছি কি করব। এটা আমার জীবনের একটা শিক্ষা। This is a lesson in my life. এখানে দিস মানে এটা, এ লেসন মানে একটা শিক্ষা, ইন my life মানে আমার জীবনের। This is a lesson in my life অর্থাৎ এটা আমার জীবনের একটা শিক্ষা। আমার বিশ্বাস ছিল তুমি বদলাবে। I believed you would change. এখানে আই মানে আমি, বিলিভড মানে বিশ্বাস ছিল, ইউ মানে তুমি, চেঞ্জ মানে বদলানো। I believed you would change অর্থাৎ আমার বিশ্বাস ছিল তুমি বদলাবে। তুমি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, টুমরো মানে আগামীকাল। Will you come tomorrow অর্থাৎ তুমি কি আগামীকাল আসবে? তোমার কি সমস্যা? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার কি সমস্যা। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। Enjoy every moment. এখানে এনজয় মানে উপভোগ করা, এভরি মোমেন্ট মানে প্রতিটি মুহূর্ত। Enjoy every moment অর্থাৎ প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a little rest. এখানে I want মানে আমি চাই, টু টেক মানে নিতে, এ লিটিল রেস্ট মানে একটু বিশ্রাম। I want to take a little rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নিতে চাই। তোমার কাজটা কে করবে? Who will do your work? এখানে হু মানে কে, will do মানে করবে, your work মানে তোমার কাজ। Who will do your work অর্থাৎ তোমার কাজটা কে করবে। আজ আমার অনেক কাজ আছে। I have a lot of work today. এখানে I have মানে আমার আছে, এ লট মানে অনেক, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। I have a lot of work today অর্থাৎ আজ আমার অনেক কাজ আছে।
তাড়াতাড়ি কাজটা শেষ করো। Finish the work quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, the work মানে কাজটা, কুইকলি মানে তাড়াতাড়ি। Finish the work quickly অর্থাৎ তাড়াতাড়ি কাজটা শেষ করো। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, কামিং মানে আসছো, ফ্রম মানে থেকে। Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। কেউ তোমাকে ডাকছে। Someone is calling you. এখানে সামওয়ান মানে কেউ, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Someone is calling you অর্থাৎ কেউ তোমাকে ডাকছে। আমার জন্য কিছু করো। Do something for me. এখানে ডু মানে করা, সামথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Do something for me অর্থাৎ আমার জন্য কিছু করো। আমি জানি না কেন এমন হলো। I don't know why this happened. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াই মানে কেন, this happened মানে এমন হলো। I don't know why this happened অর্থাৎ আমি জানি না কেন এমন হলো।